নমস্কার, সুপ্রভাত। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের ইকোবাইট। আমার নাম পার্থ মাইতি। আজকের আপনারা যত সময় জঙ্গলে বোটে থাকবেন আমি আপনাদের সঙ্গে থাকবো। সুন্দরবন মানে হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, যাকে বাংলা ভাষা বলছে বাদা বন, ঘন জঙ্গল। জঙ্গলে 2 ফুট কি 5 ফুট ভেতরে কোনো বন্য পশু থাকলে কিন্তু আমরা দেখতে পাবো না। যত সময় না বন্য পশু বাইরে বেরিয়ে আসে এবং যত সময় ভাটা থাকছে তত সময় কিন্তু দেখার সম্ভাবনা। হালকা চিৎকার চেঁচামেচি হলে কিন্তু কোনো কিছুই দেখতে পাবো না, এক দুজনেই দেখতে পাবে, তার বেশি কিন্তু কেউই দেখতে পাবো না। আজকের আমাদের প্রোগ্রাম থাকছে দোবাঁকি, সুধন্যখালি বা সজনেখালি। এই যে ক্যাম্পগুলোতে আমরা নামবো, এই ক্যাম্পগুলোতে আমরা কিন্তু ওয়াচ টাওয়ার পাবো এবং এই ক্যাম্পগুলোতে যেতে গেলে খাল খাড়ি নদী থেকে কিন্তু আমরা যাব। ওপেন জঙ্গলের মধ্যে থেকে আমরা যে এরিয়া থেকে এখন যাচ্ছি, এই নদীটার নাম হচ্ছে গোমদী। আমরা যেটা পিছনে ফেলে আসছি সেটার নাম দত্ত, ডান দিকে যেটা চলে গেছে সেটার নাম কিন্তু গোমর। তিনটে নদীর সঙ্গম এটা। তিনটে নদী থেকে আমরা কিন্তু ডান দিকে যেটা চলে গেছে সেটা কিন্তু রায়মঙ্গল নদীর সঙ্গে কিন্তু যোগ আছে, কারণ ভারত বাংলাদেশকে জঙ্গলের মাঝখান থেকে ডিভাইড করে দিয়েছে রায়মঙ্গল নদী। এটাই কিন্তু যে আমরা যেতে যেতে কার্গো শিপগুলো দেখতে পাবো, সেই কার্গো শিপগুলো কিন্তু এই গোমর হয়ে রায়মঙ্গল হয়ে বাংলাদেশে যাচ্ছে। আমরা যে ক্যাম্পগুলোতে বলছি নামবো, প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু একটা করে ওয়াচ টাওয়ার আছে, কারণ ওয়াচ টাওয়ারের সামনে একটা করে মিষ্টি জলের পুকুর, কারণ এখানকার খাল খাড়ি নদীর জল সবই কিন্তু নোনা জল, সবই কিন্তু বঙ্গোপসাগরের ব্যাক ওয়াটার। এই মিষ্টি জল বলতে এটা বর্ষার জলে ভরপুর, এটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট আর্টিফিশিয়াল বানিয়ে রেখেছে। এই মিষ্টি জলের স্বাদ কিন্তু যে বন্য পশু পেয়েছে সে কিন্তু বারে বারে আশা করবে এই মিষ্টি জলটা খাওয়ার জন্য, কারণ এই নোনা জল কিন্তু খায় প্রত্যেকটা বন্য পশু। কিন্তু এই মিষ্টি জলটা যে পেয়েছে একবার টেস্ট, সে কিন্তু বারে বারে আশা করে মিষ্টি জলটা খাওয়ার জন্য এবং যে কোনো টাইমে এসে খেয়ে যেতে পারে। যেহেতু ঘন জঙ্গল, 2 ফুট কি 5 ফুট ভেতরে কি আছে কিন্তু আমরা দেখতে পাবো না। তার জন্য ওয়াচ টাওয়ারের সামনে অবজারভেশন লাইন, পরিদর্শনের জন্য লাইন তৈরি করে জঙ্গল কেটে অবজারভেশন লাইন তৈরি করেছে। এপার থেকে ওপারে যদি কোনো বন্য পশু বা পাখি ক্রস করে আমরা দেখতে পেতে পারি, তার জন্য কিন্তু এই অবজারভেশন লাইনগুলো কিন্তু তৈরি করা আছে। আমরা যে দোবাঁকিতে যাব সেখানে কিন্তু হাফ কিলোমিটার ক্যানোপি ওয়াক, জঙ্গলেতে ব্রিজ করা আছে, দুদিকে কিন্তু ওপেন ফরেস্ট। আমরা যে এখন যাচ্ছি সেটা কিন্তু ঝড়খালি, যেটা আছে অ্যানিম্যাল পার্ক বা রেস্কিউ সেন্টার। সেখানে কিন্তু, কারণ সুন্দরবনে এলেই বলে যে যতই বলি সুন্দরবনে আসা মানে সুন্দরবনের সৌন্দর্য, ন্যাচারাল ভিউ আমরা দেখব এবং ফ্রেশ অক্সিজেন। এই প্রকৃতির সৌন্দর্য দেখার জন্যই কিন্তু সুন্দরবনে ছুটে আসা, কারণ সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহৎ ম্যানগ্রোভ এবং ডেল্টা ফরেস্ট কিন্তু এই সুন্দরবন। এবং এই সুন্দরবন কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ন্যাশনাল পার্কের কিন্তু প্রাধান্য দিয়েছে ইউনেস্কো, কারণ সারা বিশ্বের মানুষ কিন্তু এই সুন্দরবন দেখার জন্য ছুটে আসছে। কারণ সুন্দরবন আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা স্থান, সারা বিশ্বকে কিন্তু 10% অক্সিজেন সাপ্লাই দিচ্ছে এই সুন্দরবন।
এবং এই সুন্দরবন আছে বলেই কিন্তু আমরা রক্ষা পাচ্ছি, কারণ এই সুন্দরবন বঙ্গোপসাগরের উপকূলে 3500 বছর ধরে গঙ্গা এবং ব্রহ্মপুত্রের পলি পড়তে পড়তে বঙ্গোপসাগরের উপকূলে এই সুন্দরবনের কিন্তু সৃষ্টি হয়েছে। এই সুন্দর আমরা সবসময় জানি যে বঙ্গোপসাগরে ঝড় ঝঞ্ঝা নিম্নচাপ সাইক্লোন তৈরি হচ্ছে, তার 99% কিন্তু এই সুন্দরবন আটকে দিচ্ছে, 1% আমাদের কাছ পর্যন্ত আসছে, সেটা কিন্তু আমাদের কাছে বড় ধাক্কা। সেটা সুন্দরবনের মানুষ হয়ে কিন্তু আমরা পাচ্ছি সেই ধাক্কাটা, কিন্তু এই সুন্দরবন না থাকলে কলকাতার মানুষও কিন্তু এই ধাক্কাটা বসতে পারতো। এই জন্য আমরা যে দোবাঁকি বা সজনেখালিতে নামবো, সেই জন্য ওয়াচ টাওয়ারের কাছাকাছি আমরা দেখব নার্সারি তৈরি করা আছে, কারণ এই ম্যানগ্রোভকে বাঁচাতে হবে। এবং প্রত্যেক বছর কিন্তু সুন্দরবন এরিয়াতে জলের লেভেল কিন্তু বাড়ছে, 3 থেকে 8 মিলিটার করে জল বাড়ছে। গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের ফলে জলের কিন্তু লেভেলও বাড়ছে এবং জলের লবণাক্তের ভাগ বাড়ছে। এ থেকে বাঁচতে গেলে এই ম্যানগ্রোভকে লাগাতে হবে। সেই জন্যে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার যৌথ উদ্যোগে 5 কোটি ম্যানগ্রোভ কিন্তু নতুন করে প্ল্যান্টেশন করার পরিকল্পনা নিয়েছিল। সেই জন্য 5 কোটি ম্যানগ্রোভ নতুন করে প্ল্যান্টেশন হয়েছে। সেই জন্য আমরা সেই নার্সারিগুলো আমরা দেখতে পাবো। আমাদের ইন্ডিয়া পার্টে শুধুমাত্র জঙ্গল হচ্ছে 4264 বর্গ কিলোমিটার, আর বাংলাদেশ পার্টে হচ্ছে 5800 বর্গ কিলোমিটার, মানে 60 ভাগ ওদের, 40 ভাগ আমাদের। এবং জঙ্গলের মাঝখান থেকে ডিভাইড ভাগ করে দিয়েছে এই যে রায়মঙ্গল নদী। এই 4264 বর্গ কিলোমিটারের মধ্যে আমাদের সজনেখালি টাইগার রিজার্ভ থেকে কন্ট্রোল করা হয় 2585 বর্গ কিলোমিটার, যেটার এরিয়াটা এই যে এখান থেকে 2585 বর্গ কিলোমিটার। এবং যেটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ ডিভিশনাল ফরেস্ট, সেটা 1680 বর্গ কিলোমিটার। আমরা যে সজনেখালিতে দাঁড়িয়ে আছি, এই যে 2585 বর্গ কিলোমিটারের মধ্যে এই সজনেখালি থেকে এই যে উপরের পোর্শনটা, এই দোবাঁকি পর্যন্ত এটা 7খানা আইল্যান্ডকে নিয়ে পীরখালির জঙ্গল। এই পীরখালির মধ্যেই কিন্তু শুধুমাত্র টুরিস্টরা ঘুরতে পারবে, এখানে মাছ কাঁকড়া মধু সংগ্রহ কিন্তু নিষিদ্ধ।